বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা চানপুর ইউনিয়ন শাখা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
বক্তৃতা দিয়া কয় আমাকে ভাই এরা, আমরা কি আমরা ভাই না হক ভাই এও কয় না। এরা খালি ফেসবুকে লাগতে থাকে, ওই সর খায়, ঘাট খায়, মাছ খায়, সব এরা খাইতে থাকে। খাইয়া কয় কি জানেন, এরা আমাকে ভাই খালি ফেসবুকে লাগতে থাকে ফেকাইটি দিয়া। ওই শয়তানগুলো যে আমাদের তো দূরে থাক, তোরা বিএনপির বদনাম না করিয়া এই 45 মাইল দূরে থাক, আইস না দাঁড়ে দূরে থাক, এই ভালো শয়তান চিহ্নিত শয়তান গুলারে দূরে রাখেন। ওরা ফেসবুকে খালি লেখতে থাকবো, অমুকের নাম লাগবো এটা খাইছে, অমুকের নাম লাগবো এটা খাইছে, কেউ ওই ধারে নাই। তো এলা ওরা আমাদের কিসের ভাই? এই ফেসবুক শয়তান গুলারে চিনেন। এই
থেকে চাঁদপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বর্ষাকে উপেক্ষা করে আমাদের আন্দোলনের সাথে শরিক হয়েছে, কাজেই আমাদেরকে নতুন করে কিছু বলে কিছু আশা শুনিয়ে লাভ নেই। আমরা চক্ষু বন্ধ করে বলতে পারবো কারা আমাদের দুর্দিনের সাথী, আমরা চক্ষু খুললেও বলতে পারবো কারা আমরা সুদিনের সাথী। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে দুই একটি কথা শেষ করেই আপনাদের মাঝে বিদায় নিব। সংগ্রামী এলাকাবাসী,
যুদ্ধ দেখেনি, আমি 2024-এর যুদ্ধ দেখেছি, আমি আবু সাইদকে দেখেছি, আমি মুগ্ধকে দেখেছি, আমি দেখেছি সোনার বাংলাদেশ, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখেছি, আমি দেখেছি তার যোগ্য সন্তান তারেক রহমানকে। সেই তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য মেহেন্দিগঞ্জ বিদ্যা কাজীহাটের উন্নয়নের উপকার আগামী মেহেন্দিগঞ্জের অভিভাবক জনাব রাজীব হাসানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সকলে
কিন্তু হাতে দিয়ে শুরু 2012 সাল থেকে এখন পর্যন্ত লেগে আছি। ইনশাআল্লাহ সবাই লেগে থাকবেন। দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন চাঁদপুর ইউনিয়নে ভালো একটি নেতৃত্ব এবং নির্বাচন উপহার দিতে পারেন বিএনপিকে। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ, রাজীব হাসান জিন্দাবাদ।
সাংগঠনিকভাবে গড়ে তোলার জন্য সকলের সহযোগিতা কামনা করছি ইনশাআল্লাহ। সুসংগঠিতভাবে হয়ে আছে এবং হয়ে থাকবে। একে অপরের সাংগঠনিকভাবে, যেমন শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং যুব দল, প্রত্যেকটি সংগঠন একে অপরের পরিপূরক। কেউ আলাদাভাবে ভাববেন না কখনো এবং আলাদা হবেনও না। আমি দেখতে পাচ্ছি চাঁদপুর ইউনিয়নে বিভিন্ন আলাদা আলাদা স্থানে প্রত্যেকটি ভাবে মানে
আমরা কোন সংগঠনকে, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, কোন সংগঠনকে ছোট করে দেখা উচিত না। শ্রমিক দল 11 চাঁদপুর ইউনিয়ন এমন আছে, কি একটা আনন্দের বিষয়। কিন্তু আমরা চাই যে এরকম সব সংগঠনই যে এরকম জাঁকজমাট করে যদি কমিটিগুলো দেয়, তাহলে যারা রাজনীতি আহ্বায়ক আমির হোসেন দেওয়ান, যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, যুব দলের সংগ্রামী সফল সভাপতি সবুজ মাঝি, শ্রমিক দলের সভাপতি আফসার।
দরকার যখন ভোট দিতে যাইতো তখন আসার সময় অনেকে প্রশ্ন করতো, ভাবি ভোট দিচ্ছেন কিসে? ধানের শীষে। ওই যে ধানের শীষ আমার মাথায় ঢুকছে, সেদিন থেকে আমি এই ধানের শীষের পক্ষে আছি, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ যতদিন বাঁচি। এই দুঃসময় এই ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে বিভিন্ন জায়গায় আমাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে আমরা বিভিন্নভাবে প্রোগ্রাম করেছি, পালিয়ে গিয়েছি, রাত্রের অন্ধকারে গিয়েছি, মামলার ভয় দেখাইছে আমাদেরকে, হামলার ভয় দেখাইছে আমাদেরকে, আমাদেরকে কিন্তু থামিয়ে রাখতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, এখন একটা কুচক্র মহল আমাদের এই বিএনপি ভাঙ্গার জন্য চেষ্টা করতেছে, তারা কখনোই সফল হবে না ইনশাআল্লাহ। কি সফল হবে? তা আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি নিজেও একজন শ্রমিক ছিলেন। আমি শুনছি তিনি নিজেও খাল কাটছেন, তিনি নিজেও কৃষি কাজ করছেন। অতএব আমরা 11 নং চাঁদপুর ইউনিয়ন বিএনপির সাথে অঙ্গ সহযোগী সংগঠনে যারা আছি, তারা তাদের সাথে একত্রতাবদ্ধ।